সংসার করতে খুব বেশি টাকার প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে ভালো একজন গৃহিণী। একজন গৃহিণী বুদ্ধি খাটিয়ে কিন্তু কম টাকা দিয়েও কিন্তু একটা সংসারকে সুন্দরভাবে গুছিয়ে সামলে নিয়ে যেতে পারে। একজন গৃহিণীর দ্বারা একটা সংসার খুব সুন্দরভাবেই কিন্তু হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগগুলি দেখতেছেন, Fatima Hani ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার সঙ্গেই থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এটা ছিল বিকেল, তো দেখতেই পাচ্ছেন শেষ বিকেলটা দেখালাম, খুব সুন্দর ছিল আকাশটা। তারপর এখানে তেলের পিঠা বানাবো। এখানে কিন্তু তেলের পিঠার জন্য 2 কাপ ছিল চালের গুঁড়ি, 1 কাপ ছিল ময়দা, সামান্য পরিমাণ বেকিং পাউডার, তারপরে লবণ, পরিমাণ মতো গুড় আর কিছু চিনিও দিয়েছি। তারপর ওই যে ব্যাটারটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে এখন এখানে এই যে এটা ছিল সন্ধ্যায় বাজারে নিয়ে আসছিল। এখানে ছিল কক মুরগি, তারপরে রুই মাছ, ধনে পাতা আর চিনির বস্তা। এই চিনির বস্তাটা নিয়ে আসলে না আমার অনেক মাস, কয়েক মাস পর্যন্ত চলে যায়, মানে 6 মাসের বেশিও চলে যায়। তো আমার আর চিনির কথা আর কি বলতে হয় না, না হলে বারবার চিনির কথা বলতে হয়। ওইদিকে দেখেন বাজার গুছিয়ে তারপরে এই যে তেলের পিঠার জন্য এই যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ফুলে গেছে। তবে ব্যাটারটা যদি ভালো হয় তাহলে কিন্তু তেলের পিঠা খুব সুন্দর হয়, আর ব্যাটার যদি ভালো না হয় তাহলে কিন্তু তেলের পিঠাও সুন্দর করে হবে না। আর আমার কড়াই দেখে কেউ কিছু মনে করবেন না, কেননা কড়াই যদি খুব সুন্দর করে রাখতে যাই তাহলে কিন্তু আমার পিঠা হবে না। এই দেখেন কত সুন্দর করে পিঠা বানিয়ে নিয়েছি মাশাআল্লাহ। কড়াই যেটা বলছিলাম খুব সুন্দর করে মানে পরিষ্কার করে রাখলে পিঠা কিন্তু লেগে যাবে, পিঠা বানাতে গেলে সুন্দর হবে না। সেই জন্য তেলের কড়াই কিন্তু পিঠার কড়াই এটা আলাদা, এটাতে শুধু পিঠাই বানাই। তো ওই যে দেখেন এখানে বললামই তো যে 2 কাপ শুকনো চালের গুঁড়ি, তারপর হচ্ছে 1 কাপ ময়দা, বেকিং পাউডার, লবণ, গুড়, তারপরে কিছু চিনিও দিয়েছি। আর প্রথম পিঠা কিন্তু আমার ভালো হয় নাই, দুটা পিঠা একটু সমস্যা হয়েছে, আমার ব্যাটারটা মানে ভালো একটু সুন্দর ছিল না। তারপরে ব্যাটারটাকে আমি ঠিক করে এই যে দেখেন পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর গুড়ের পিঠা তো চালের গুঁড়ির পিঠা, তো এটা সবচেয়ে যে পিঠাটা একটু ছোট ছিল, কম ফুলকো হয়েছে, সেই পিঠাটাই কিন্তু আমি দেখাচ্ছি কেমন হয়েছে। এটা যেহেতু চালের গুঁড়ির পিঠা, গুড়ের পিঠা, এটা কিন্তু ভিতরে এমনই হবে। তবে বেশি মিষ্টি যদি পিঠায় হয় তাহলে কিন্তু এমন হবে, আর যদি কম মিষ্টি দিয়ে পিঠা বানান তাহলে কিন্তু আরো সুন্দর হবে। বেশি গুড় দিয়ে পিঠা বানালে না পিঠা কিন্তু এমনই হয়।
তারপরে দেখেন আমি এখানে কি বানাবো বলেন তো, দেখে বুঝে গেছেন রসমালাই বানাবো। রসমালাইয়ের জন্য প্রথমে এখানে এই যে ছোট চামচ দিয়ে এক চামচ সুজি ছিল, ওটা আমি ঘিয়ের মধ্যে ভিজে রেখেছি। তারপরে দিয়েছি 2 কাপ এখানে শুকনো গুঁড়া দুধ দিয়েছি, তারপরে একটা ডিম, পরিমাণ মতো বেকিং পাউডার। এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু এই যে ডিমটা আলাদা ফেটিয়ে নেবেন। আমি যেহেতু একসাথে বানিয়ে আমার অভ্যাস হয়ে গেছে সেই জন্য আমি একসাথেই দিয়ে দিছি, কেননা আমার তো অভ্যাস হয়ে গেছে বানিয়ে। তারপরে কিন্তু মাঝে মাঝে সমস্যা হয়, তো সমস্যা হলেও ওটা আমি কিন্তু ঠিক করে নিতে পারি। এই যে দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম 10 মিনিট বা 15 মিনিট ওরকম। এই যে এখন একে একে সবগুলো আমি বানিয়ে নেব। আর এই রসমালাই আর কি বানানোর কারণ হচ্ছে আমার ছোট মেয়ে, মেজো মেয়ে আর ছেলে তিনজনই মাশাআল্লাহ। ছোট মেয়ে এত পছন্দ করে না, ওরা শুধু বলে যে মামা ওর মতো গোল গোল বানিয়ে দাও, মানে এটা যে রসমালাই সেটা বলতে পারে না, ওরা শুধু বলে যে ওর মতো গোল গোল বানিয়ে দাও। এই যে দেখেন রসমালাইগুলো বানিয়ে, আর আমি দুধ কিন্তু আগে থেকে বসায় রাখি নাই, আমি যখন আর কি ইয়াগুলো এই রসমালাইগুলো দেবো তখনই কিন্তু আমি একটু গরম করে দিয়ে দিয়েছি। তো এই যে ওইটা ছিল আরেকটা রসমালাই, দুই হাঁড়িতে দুইটা দেখছেন যে ওইটা কিন্তু দুই রকম দুইটা রসমালাই ছিল। তারপরে এই যে দেখেন রসমালাই পরে দেখাবো। তো এখানে যে কক মুরগি, ওই যে কক মুরগি নিয়ে আসছিল, শক্ত মুরগিগুলো। এখানে কিন্তু বাদাম বাটা, কিশমিশ বাটা, তারপরে হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন বাটা, তারপরে চিকেন মশলা, পরিমাণ মতো মশলা দিয়ে ঘি দিয়ে আমি আমার পছন্দ করে রান্না করে নিয়েছি। এভাবেই কিন্তু আমার বাচ্চারা পছন্দ করে। আর এটা ছিল পাবদা মাছ, ভেন্ডি, আলু, তারপর হচ্ছে টমেটো, মানে আমার বাচ্চারা যেভাবে খেতে পছন্দ করে সেভাবে কিন্তু আমি রান্না করে নিয়েছি। তো পাশে কিন্তু এখানে চাল কুমড়ো ভাজি ছিল। আর এটা ছিল পরের দিন, এটা মনে হয় আগের ভিডিওগুলো ছিল বুধবার, এগুলো মনে হয় বৃহস্পতিবারে ছিল। তো আসলে সময়টা না এখন এত ছোট দিন, কি বলবো, আসর আজানের পরে পরে একেবারে সময়টা পাওয়া যায় না। তো মাগরিবের আজান কিন্তু দিয়ে দিছে, আসরের পরে যত তাড়াহুড়ো করছিলাম কিছুতেই হচ্ছিল না। তো একদিকে কিন্তু মানে বাচ্চার বাবা নাস্তা করছিল, আরেক দিক দিয়ে আমি রেডি করে দিচ্ছিলাম। তো ওরা কিন্তু তাড়াহুড়া করে খেয়ে চলে গেছে, কেননা মাগরিবের আজান তো খুব তাড়াতাড়ি দিয়ে দেয়, মানে মাগরিবের না সরি, মানে মাগরিবের পরে এশার আজানটা কিন্তু 1 ঘন্টার মধ্যে দিয়ে দেয়। তো এদিকে আমি নাস্তা করছিলাম, এখানে খোলা রুটি আর কি, খোলা পিঠা বলতে পারেন, এটা চিতই পিঠার মতো আর কি, ওটা বেকিং পাউডার ছাড়া। তো এখানে ময়দাও ছিল না, শুধুমাত্র চালের গুঁড়ি দিয়ে। আর এখানে চাপা শুটকি ভর্তা। এই শীতের মধ্যে পিঠা খাইতে যে কি ভালো লাগে আপু ভাই, এরা কি বলবো, সত্যি কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে পিঠাগুলো খেতে। যে চা না খেলে কি হয়, অনেক ঠান্ডা কিন্তু সৌদি আরবে, আমার এখানে অনেক ঠান্ডা পড়ে গেছে। আর আমি তো ঠান্ডা একদমই সহ্য করতে পারি না। আমার সিজারের মানে দ্বিতীয় সিজারের পরে থেকে আমার মাথা জলে সমস্যা হয়। আর এটা ছিল শুক্রবার। এই যে দেখেন আকাশ, মাশাআল্লাহ কত সুন্দর, তাই না? অনেক সুন্দর কিন্তু আকাশটা। আর এটা ছিল বিকেলে, তো আমরা পার্কে যাব, আমার মেয়ে খুব খুশি হয়ে গেছে। আর ওইদিকে দেখেন সবগুলো বিল্ডিং আর বিল্ডিং, ও একেবারে সাইডে কিন্তু ওইটা আমার রুম ছিল।
আর এই বিকেলে না আকাশটা খুব ভালো লাগে। আর এখন সৌদি আরবে না বিকেলে রোদটা একদমই কম। আর এই দোকানটা নতুন হয়েছে, এখানে ব্যাগ আর হচ্ছে বুরকার দোকান নতুন হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আরো আগে যদি বের হতে পারতাম, মানে বিকেল 2টা, তাহলে কিন্তু আরো ভালো হইতো। কিভাবে বের হবো বলেন, মানে এত ছোট দিন, মানে ঘুম থেকে উঠতে উঠতে একটু নিজেকে ফ্রেশ করে নিতে, বাচ্চাদেরকে রেডি করতে, ওইভাবে খাওয়া দাওয়া করতে করতে কিন্তু সময়টা চলে যায়। আমি ঠিকমতো কোনো আপুদের ভিডিওগুলো দেখতে পাচ্ছি না, আমি নিজের ভিডিওগুলো দিতে পারছি না। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এদিকে সূর্যটা ডুবে যাবে। বললাম না আরো আগে বের হলে আরো সুন্দরভাবে দেখিয়ে দিতে পারতাম। তো আশা করছি মানে আপনারা যদি আমাকে ভুল বুঝে থাকেন সেটা হয়তো বুঝে গেছেন যে আমি কি জন্য ঠিক মতো কারো ভিডিও দেখতে পারতেছি না বা আমি নিজেও ভিডিও দিতে পারতেছি না। এত ছোট দিন কিভাবে দেবো বলেন, মানে ঘুম থেকে উঠতে উঠতে সংসারের কাজ গুছিয়ে নিতে সবকিছু করতে করতে কিন্তু সময়টা চলে যায়, সেই জন্য আর কিছু করা হয় না। তো এটা আমার শুক্রবারের ভিডিও। তো আমি শুক্রবার রাতে আর কি, বৃহস্পতিবার রাতে ভয়েস দিচ্ছি। হয়তো এই ভিডিওটা আমি শুক্রবারে, যেহেতু আমি বিকেল আমার সৌদি আরবের টাইমে আর কি 4:30টায় আমি ভিডিও আপলোড দেই, তো আমি শুক্রবারে 11টায় দিয়ে দেবো, কেননা আমি শুক্রবারে 2টায় হয়তো পার্কে যাব। তো যদিও এটা আমার চ্যানেলের জন্য ক্ষতি হবে, কিন্তু ভিডিও না দিলে তো আরও ক্ষতি হবে, সেই জন্য কিন্তু আমি আগে আগে দিয়ে দিব। এই যে দেখেন দেখতে দেখতে কিন্তু পার্কে চলে আসছি। আর এত ঠান্ডা বাতাস ছিল কি বলবো, আমি কিন্তু বাসা থেকে খেয়েও আসি নাই, আমি সময় পাই নাই খাওয়ার জন্য। তো বাসায় যদি খাই তাহলে কিন্তু আরো বেশি সময় লেগে যাবে। তো আমার বাচ্চারা কিন্তু ওর বাবার সাথে খেয়ে নিছে। তো এই যে বললাম না আরো আগে বের হলে আরো ভালো হইতো। এত ঠান্ডা বাতাস, তো ওদেরকে বলছিলাম আরো মোটা মোটাগুলো পরার জন্য, ওরা কিন্তু মোজাও পরে নাই, মানে ভাবি নাই যে এতটা বাতাস ছিল। এখানে এই যে গরম গরম, এগুলো কিন্তু গরম গরম ছিল, ব্রোস্ট টাইপ ছিল, তো এগুলো আর কি রুটি দিয়ে খেয়ে নেব। আর এখানে অনেকগুলো সস থাকে, তো ওই সসগুলো অনেক বেশি মজা হয়। এই যে বাচ্চাদের খাবার টাবার আর কি নিয়ে নিছি। জানি না আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগবে, তবে আশা করছি ভালো লাগবে। আসলে কি দেখাবো বলেন তো, সবসময় তো একই রকম আমাদের ভিডিওগুলোতে হয়। আমাদের লাইফে যা যা ঘটে তাই কিন্তু আমরা মানে ক্যামেরা বন্দি করি, আপনাদের মাঝে তুলে ধরি। তো সবাই কিন্তু আমাকে একটু ফলোয়ার্স করবেন আর সবাই একটা লাইক দিবেন, তো ফলোয়ার্স করে দিবেন। তো এই যে এটা আমরা পার্কে থেকে কিন্তু বাসায় চলে আসছি, তো এখন কিন্তু এশার আজান দিয়ে দিছে। আমার বাচ্চারা যতই ঠান্ডা থাকুক ওরা বলছে আসবে না, আরো থাকবে। এত ঠান্ডার ভিতরে কিন্তু আসলে বাইরে থাকা ঠিক না, তো বাচ্চাদেরকে নিয়ে আর কি বাসায় চলে আসতেছি। এই যে দেখেন এটা ছিল একটা উট, তো আমি জানি না এখানে যে একটা উট ছিল, তো আমাকে বলতেছে এটা এখানে একটা উট, তারপরে উটটাকে একটু ভিডিও করলাম। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লাগছে। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।